দুইটা মিনিট মনে হয় হেঁটেছে, আরে এটাতে এমন আর কি।
<chuckles> এমন কি?
কিন্তু এই দুইটা মিনিটের জন্য যে আমরা সকাল থেকে কত মানে কতখানি কষ্ট করেছি সেটা কিন্তু অ্যাকচুয়ালি কেউ বুঝতে পারছে না।
হুম, হুম। সেটা কিন্তু এটাই হয় মানে অ
আর র‍্যাম্পে আমরা মনে করি যে আরে মডেলরা হেঁটে আসছে, অ্যা খুবই মানে ইজি, এটা তো আমরাও পারবো, হ্যাঁ।
হ্যাঁ, কোনো বিষয়ই না। <chuckles> হুম, হুম।
বাট এটার যে পেছনের গল্পটা, আমাদের যে ব্যাক স্টেজের যে গল্পটা থাকে সেটা কিন্তু আসলে আমরা কিন্তু ওই সময়টাতে খুবই স্ট্রাগল করি। আ আমরা আমাদের ফাইভ ইঞ্চ, আ এইট ইঞ্চ কারো হিল ক্যারি করতে হয়।
এবং পেন্সিল হিল।
হ্যাঁ, এবং পেন্সিল হিল বা ব্যালেন্স হিলও হতে পারে, বাট আ বক্স হিল হতে পারে, ব্যালেন্স হিল না।
হুম, হুম।
আ তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি সারাটা দিন এই যে আমাদের রিহার্সাল, রিহার্স আমাদের সকালবেলা ধরুন আমাদের র‍্যাম্প শো স্টার্ট হচ্ছে আমাদের হচ্ছে সন্ধ্যা সাতটায় বা আটটায় বা নয়টায়।
হুম, হুম।
আমাদের কিন্তু কল টাইম থাকে হচ্ছে সকালবেলা আটটা বা নয়টাতে। তখন আমরা যাই, গিয়ে আমাদের রিহার্সাল কর-, করতে হয়, আমাদের কিউগুলি মনে রাখতে হয় যে চারটা কিউ, আমাদের এই কিউটা এরকম যাবে, এই কিউটা এরকম যাবে, কিউগুলি আমাদের মনে রাখতে হবে।
হুম, হুম, হুম।
দেন হচ্ছে তারপরে আ, আ, দেন আমাদের লাঞ্চ বা হচ্ছে আমাদের যেটা অ্যাজ ইউজুয়ালি আমাদের যে খাবার, খাবারের ইয়েগুলি থাকে, দেন সেই প্রসেস, তারপরে হচ্ছে আমাদের মেকআপ, অনেক সময় লেগে যায়।
হুম, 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 হুম। রেডি হতেও তো অনেক সময় লাগে।
আর অনেক, আমরা তো মডেলস অনেক থাকি, সো এই আর কি সবকিছু মিলিয়ে এরকম হয়।
হুম, হুম, হুম।
আর রাতে দেখা যায় অনেক সময় আমাদের সাড়ে বারোটাও বেজে যায় আমাদের শো শেষ হয়ে আমাদের বা-, বাসায় বের মানে আসতে আসতে ফিরতে ফিরতে আর কি।
হুম, হুম।
So it's very tough এটা।
প্রায় ষোলো থেকে আ মানে আঠারো ঘন্টার মানে একটা খুবই আমি বলব খুবই কঠোর পরিশ্রম।
হুম হুম।
মানে বাইরে থেকে দর্শক যারা দেখেন তারা ভাবেন যে ঠিক আছে জাস্ট একটা ড্রেস পরে চলে আসলেন। না।
হ্যাঁ, ভাবলো যে দুইটা মিনিট মনে হয় হেঁটেছে, আরে এটাতে এমন আর কি।
<chuckles> এমন কি?
কিন্তু এই দুইটা মিনিটের জন্য যে আমরা সকাল থেকে কত মানে কতখানি কষ্ট করেছি সেটা কিন্তু অ্যাকচুয়ালি কেউ বুঝতে পারছে না।
হুম, হুম। সেটা কিন্তু এটাই হয় মানে অ